আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাতের লাইভে সবাইকে স্বাগতম, সবাই যুক্ত হয়ে যান। আমার পাশে আছে আমার এই যে ফল পাগলা বন্ধু মিয়ানমার।
ဟေး
কি অবস্থা আপনাকে রেড এখন? কথা হচ্ছে
အဲလေမာလီစုဝဲ
এখন পর্যন্ত একজন এ হল পাগলা।
အော်ကောင်း လိုက်လား အဲ
গাইস স্ক্রিনটা সবাই টাচ করো, স্ক্রিনটা সবাই টাচ করো।
အာ တေးပြီ
চলে আসলাম রাতের লাইভে, ঠিক আছে? রাত তো অনেক হয়ে গেছে, তারপর লাইভে চলে আসলাম। স্ক্রিনটা সবাই একটু টাচ করো, সবাই স্ক্রিনটা টাচ করো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম সাগর ভাই। ওয়ালাইকুম আসসালাম। তুমি কি ইউটিউবে ঢুকেই থাকো? <laughs> কি অবস্থা ভাই, ভালো আছো? ফারুক ভাই,
အဲတေးပြီတေးပြီတေးပြီတေးပြီ
ইউটিউবে কি সবসময় ঢুকেই থাকো নাকি?
ဒီကောင်ဝ
যাক, ভালো লাগলো।
ဲ
রাত হয়েছে অনেক, তবুও লাইভে চলে আসলাম, ঠিক আছে?
ဟောဆုကြပါ
12টা বাজে আমার এখানে, প্রায় 12টা বাজতেছে, 11:45 বাজে। গাইস সবাই লাইভটা একটু শেয়ার করো না, সবাই একটু ট্যাপ ট্যাপ করো।
ဝင်လိုက်တော့ဝင်လိုက်တော့ဝင်လိုက်တော့ရှာမယ်ဒီနှကောင်
এই যে আচ্ছা মিয়ানমার, ঠিক আছে? আর বাল জ্বালায় নাই, বিদেশ আইছে।
ဒီဘူးလားတရား
হুম ভাই, হ্যাঁ।
အဲ
কি হলো, ওয়াশিং দেখি না, ব্যাপার কি?
အေးအလေးမ
গাইস সবাই একটু স্ক্রিনটা টাচ করো।
စူး စားစူး စားစူးစား
হ্যাঁ, হু হু, কি যে একটা অবস্থা, কি কমু। দেখতে দেখতে 30,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে গা ইনশাল্লাহ।
အာ တေး ပြီဆရာ ရေးနေတယ်ငါရေးနေတယ်
কি গামি কি গামি নতি। এই কমেন্টটা বুঝতে পারলাম না, বাংলা বলো।
အောင်မဝဲအောင်
I am not English. Guys, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। আরে হালার পালা খালি সারাদিন খালি গেম খেলে মোবাইলে, খালি গেম খেলে, তো না বাল জ্বালায় নাই।
မ
<laughs>
ရှိရတဲ့ရာလို့ တုံးပြီး ဒေးမနနရှိ
এই শালা কি একটা অবস্থা, হ্যাঁ? পাগল ছাগল আইছে বিদেশ।
ဒီမှာအာယံစားတယ်ကွာမင်္ဂလာ
গাইস সবাই ট্যাপ ট্যাপ করো, একটু লাইভটা ট্যাপ ট্যাপ করো। আপনারা কোন তো এই যে হালাই আইছে, হালার কোনো বাল জ্বালাইছে? আর হালাই যে আইছে বাল জ্বালায় নাই, বিদেশ আইছে। কও কি কমু, মানে কি একটা অবস্থা। হ্যাঁ বাপুতে আইছে বিদেশে, আমার রুমেই থাকে। এটা কোনো কথা? আজকে ওয়াচিং নাই কে?
မေနောက်ဆောနောက်ဆော
5 মিনিট হোক চলে যাবো, ফোন আছে, কথা বলতে হবে।
မဆိုဆိုမဒီပွေဆုံးပြီ ဆုံး ပြီ ဒီပွေဆုံး။
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো। হ্যাঁ।